আজ সোমবার 6 জ্যৈষ্ঠ 2024 সালের 20শে মে কুম্ভ রাশি কুম্ভ লগ্ন aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় পারলে 108 বার করে, না পারলে 21 বার বা 7 বার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। আজ অবশ্যই সন্ধ্যেবেলার সময় যদি চাঁদকে দেখতে পান, চাঁদের দিকে ফিরে আপনারা দুগ্ধ অর্পণ করুন। মা থাকলে মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করুন, অত্যন্ত উপকৃত আজ আপনারা হবেন। হোয়াইট কালারের ড্রেস পরুন। বন্ধুরা, বৃহস্পতি কিন্তু সম্প্রতি রাশি পরিবর্তন করেছে, যার ফলস্বরূপ আপনাদের জীবনে ঠিক কী কী প্রভাব পড়তে পারে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ ভিডিও চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 5 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য, অর্থ, কর্ম এই তিন ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। যদি সম্ভব হয় দীর্ঘকালীন কোনো যাত্রা বা ভ্রমণ আপনারা এড়িয়ে চলুন, এটি আপনাদেরকে অত্যন্ত দুর্বল করে দিতে পারে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন নেবেন না। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। কোথাকার অর্থ কোথায় ব্যয় হচ্ছে, কিভাবে ব্যয় হচ্ছে, কেনই বা ব্যয় করছেন, একটু এদিকে এদিকে খেয়াল রাখুন। তা না হলে আগামী সময় কিন্তু আর্থিক সংকটের সম্মুখীন হতে পারেন। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। সাম্প্রতিককালে আপনার ব্যক্তিগত জীবনে আপনার প্রধান মনোযোগের কেন্দ্রবিন্দুতে দাঁড়িয়েছে। চেষ্টা করুন সমাজসেবায় দান ধ্যানে একটু মনোযোগ দেওয়া এবং আপনার কাছে যারা সাহায্য চাইতে আসবে তাদেরকেও সাহায্য করুন। এটি আপনাদেরকে অত্যন্ত উপকৃত করবে। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রোম্যান্সের প্রভূত পরিমাণে সুযোগ আজ আপনারা পাবেন। তৎসত্ত্বেও না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসেবে ট্রিট করবার আপ্রাণ চেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন গ্রহণ করবার কোনো প্রয়োজনই কিন্তু নেই।